দেখতে দেখতে বাঙালিদের দুর্গাপুজো চলেই আসলো, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। তাই শুক্রবার যুব সংঘ ক্লাবের খুঁটি পূজা অনুষ্ঠিত হলো। এদিন উপস্থিত ছিলেন মেয়র তথা রামনগরের বিধায়ক দীপক মজুমদার সহ ক্লাব কর্মকর্তারা। সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, bjp সরকার আসার পর চাঁদা জুলুমের পরিবর্তন হয়েছে। আগে যেরকম পূজাকে কেন্দ্র করে চাঁদা জুলুম করা হতো, এখন তার পরিবর্তন হয়েছে।
আজকে কি মানে খুঁটি পূজায় কি উদ্বোধন?
আজকে বর্ডার গোলচক্কর এলাকায় যুব সংঘের উদ্যোগে আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে মণ্ডপ তৈরি করার ক্ষেত্রে আজকে আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে খুঁটি পূজা অনুষ্ঠিত হয়েছে। এখন তারপরে প্যান্ডেলের কাজ শুরু হবে। আপনারা জানেন বর্ডার গোলচক্কর যুব সংঘ একটা ঐতিহ্যবাহী ক্লাব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে পুজো করা হয়। এবার মহিলারা মেইনলি দায়িত্ব নিয়েছেন এবং সঙ্গে পুরুষ সদস্য সদস্যরা আছেন। সার্বিকভাবে আমার বিশ্বাস এখানে এটা পরম্পরা, এরা হিন্দু মুসলমান সমস্ত জাতিভুক্ত লোকরাই একসঙ্গে পূজা করে। এই পরম্পরা আমাদের রাজ্যে এবং দেশের ঐতিহ্য। এটাকে রক্ষা করে যুবক সংঘ পূজা চলে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সহিত তারা আজকে খুঁটি পূজা করেছে। আমার খুব ভালো লেগেছে। এখানে মহিলারা আছেন, মীরা বিশ্বাস উনিও আছেন এবং সবাই ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট সহ সর্ব অংশ মানুষ ক্লাবের সকল সদস্য সদস্য এবং মহিলা পুরুষরা সবাই মিলে এই পূজাটা অনুষ্ঠিত করতে যাচ্ছে। তো আমি তার সাফল্য কামনা করি। যুবক সংঘ একটা ঐতিহ্য তৈরি করবে। বড় সাতটানগর বিধানসভার সমস্ত ক্লাবের সঙ্গে সঙ্গে পাশাপাশি সারা শহরের মধ্যে একটা সারা জীবন পূজা করবে এবং পূজাকে উপলক্ষ করে এখানে জাতি ধর্ম বিষয়ে সম্প্রীতি বাতাবরণ যেটা আছে এটা আরও সুদৃঢ় হবে আমার এই বিশ্বাস।
এখানে একটা সমস্যার সৃষ্টি হয়েছে।
না, আমাদের দুই হাজার আঠারো সালে bjp সরকার আসার পর আগে যারা দেখেছেন এই রাজ্যে বা শহরে যারা এই এলাকা বসবাস করেন, একটা চাঁদার জুলুম ছিল। বিভিন্ন পুজোকে সামনে রেখে বা বিভিন্ন অনুষ্ঠানকে সামনে রেখে চাঁদা তোলা হতো। এই কালচার আমাদের রাজ্য সরকার পরিবর্তনের সঙ্গে এটা পরিবর্তন হয়ে গেছে। যেটা হচ্ছে এখানে যুবক সঙ্গে কোনো সময় ঝামেলা হয়নি। আমিও ছিলাম একটা মিটিংয়ে, এখানে হিন্দু মুসলিমরা সবাই মিলে এই পুজো এবং পুজোর ক্লাবের যে সৃষ্টি, তখন এই মুসলিমরাই সৃষ্টি করে সঙ্গে ছিল হিন্দুদের সঙ্গে। কাজে এখানেও কেউ বিভেদ সৃষ্টি করার চেষ্টা করলে হবে না। এই এলাকার মানুষ শান্তি সম্প্রীতি চায় এবং এটাকে সুদৃঢ় করার জন্য আজকে যুবক সঙ্গে পূজা কমিটি সেভাবে সবাইকে নিয়ে এই এলাকার অন্তর্ভুক্ত ক্লাবের যারা যারা আছেন প্রত্যেকের সঙ্গে আলোচনা করে এই কমিটি তৈরি করা হয়েছে। কাজে এখানে কোনো চাঁদার জুলুম রামনগরে নেই, আমি জানি। যদি কোথাও থাকে আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মানিক শাহ সবাইকে অনুরোধ করেছে সমস্ত পূজা উদ্যোক্তা কমিটিকে যাতে চাঁদার জুলুম হয়। এবার ভয় বা বন্যা হয়ে গেছে এমনিতেই, সবাই যাতে সহযোগিতা করেন সেভাবেই পুজোটাকে যাতে সবাই সুন্দরভাবে পরিচালনা করেন অনুরোধ রেখেছে। সেই অনুরোধ সাড়া দিয়ে যুবক সংঘ আজকে এগিয়ে এসেছে।